কি কারণে রিয়ামনিকে আমি ডিভোর্স দিব, মূলত রিয়ামনিকে আমরা ডিভোর্স দেবো সেটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো।
ফ্যানটা বন্ধ করে দেন।
আজকেও দিতে পারি অথবা কালকে রিয়ামনি ডিভোর্স হয়ে যাবে, এটা ফাইনাল। রিয়ামনি আজকে অথবা কালকে তার ডিভোর্স আবার পেয়ে যাবে। এর আগে আপনাদেরকে আমি একটু পিছনকে সাইড থেকে আমার একটু বলে আসা লাগতেছে, কারণ আমার জীবনে তিনটে নারী এসেছে। তিনটে নারী। আমার প্রথম যখন প্রথম বইয়ের নাম হলো সুমি, সেই পক্ষে আমার দুই মেয়ে একটা ছেলে আছে। আর মনে করেন প্রথম পক্ষের স্ত্রীর সাথে আমার 2016 সালে একটা গন্ডগোল হয়। গন্ডগোল হলে একটা মামলা করে পরে আমি জেলখানা 41 দিন আমি জেলে যাচ্ছিলাম। জেলখানার থেকে বের হওয়ার পরে সবাই মিলে বললো ঠিক আছে তিনটা বাচ্চা আছে, তুমি আবার সংসার করে খাও। ঠিক আছে, আমরা আবার সংসার করে খেলাম। ওইটা খাইতে খাইতে আমার আম্মার সাথে আমার বউয়ের একটা গন্ডগোল হয়, যে কোনো মন মানুষ সাথে। আমি তো ঢাকায় থাকি, এক মাস পর পর আমি বগুড়া যাইতেছিলাম। যাওয়ার পরে মাসে ক্যান্সেল করে সে বাসা থেকে বের হয়ে যায়। বাসা থেকে বের হয়ে যাওয়ার পরে বলছে আমি তোমাদের ওই বাসায় আর যাবো না, তুমি যত মধ্যে বাড়ি আলাদা না করবো সেত পর্যন্ত আমি তোমার ওই বাসায় যাবো না, সংসার করবো না। হুট করে চাইলে তো বাড়ি করা যায় না। তো মা বাবা বলে ঠিক আছে, সংসার নষ্ট করার দরকার নেই, আমাদের বাড়ির সাথে জায়গা আছে, আরেকটা বাড়ি করার কথা বললো। সেখানে আমি একটা ডুপ্লেক্স একটা বাড়ি করি।
সোজা তো পাবেন, সমস্যা নেই।
বাড়ি করার পরে মনে করেন সেখানে কিছুদিন মনে করেন 2 বছর লাগে সময় লাগে।
সে তো দেন, আমি ধরে আপনি করেন, ছাড়েন।
আমার বউ কিছুদিন থাকার পরে ওখান থেকে সে আর আসেনি।
দাঁড়ান।
2 বছরের মধ্যে অন্য একটা ছেলের সাথে সে তাই প্রেম করে বিয়ে করে ফেলে। তারপরে কিছুদিন পরেই মনে করেন নুসরাতের সাথে আমার পরিচয় হলো। নুসরাতের সাথে পরিচয় হওয়ার পরে নুসরাতের সাথে কিছুদিন সম্পর্ক হওয়ার পরে তার সাথে বিয়ে হয়। নুসরাতের সাথে বিয়ে হওয়ার পরে অনেকে মনে করেন নুসরাতের সংসার নষ্ট হলে কেমন করে আমরা রমজানের মধ্যে কিছু প্রোগ্রাম করি। প্রোগ্রাম করে প্রায় 2.5 লাখ টাকা লেখেন জড়ো হয়। 2.5 লাখ টাকার থেকে পরে বাসায় আসার পরে 1,20,000 টাকা থাকে। থাকার পরে সে থেকে ওই 8 বছর ধরে সে নুসরাত দেশের বাড়ি যায় না। নুসরাতের দেশের বাড়ি, নুসরাতের আগে প্রথম বিয়ে হয়েছিল, সেই পক্ষে তার একটা ছেলে সন্তান আছে। তারপর বিয়ে হওয়ার পরে বাসায় যাবি, আমি কোনো ঠিক আছে 30,000 টাকা লাও। সে বললো কি আমি 30,000 টাকা নেবো, 50,000 টাকা নেবো। তো পরে রাগ করে করলে কি সে 1,20,000 টাকা ছেলে নিয়ে আসলে ওটা নিয়ে বাসা থেকে বের হয়ে যায়। বাসা থেকে বের হয়ে গেলে আমি কোনো একদিন হয়তো রাগ করে গেছে আসবে না। 2-4 দিন পরে 3-4 দিন পরে দেখি সে স্বামীর নামে একটা ছেলের সাথে বিভিন্ন জায়গায় মিউজিক ভিডিও করে। তারপরে মনে করেন করছে কি বিভিন্ন সার্কাস প্যান্ডেলে সে নাচ গান করে। নাচ গান করে তখন আমি স্বামীরও মনে করেন অনেক ভয় বেশি দেখায়, নুসরাতকে অনেক ভয় বেশি দেখায়, না এদেশে গান গাছ করতে হবে, যেহেতু এখন আমার বউ আছে, এই বউ চাই এখন নাচ গান করতে হবে, অনেক ভয় টয় দেখাইছিলাম। পরে সারাতে পারে পরে নুসরাত বাধ্য হয়ে করে ডিভোর্স দিল আমাকে। ডিভোর্স দেওয়ায় তারপরে সে বিভিন্ন জায়গায় নাচ গান কাজ শুরু করলো। কারণ তার উদ্দেশ্য ছিল না সংসার করবে, সে সংসার করলে সে অন্য জায়গায় কেউ নাচ গান করলো না, সে ডিভোর্স দিল না।
নুসরাত কিন্তু এই কারণে ডিভোর্স দেয়। তারপরে যখন মনে করেন নুসরাত চলে যাওয়ার পরে আমার তো কাজ কাম করতে হবে, তখন আমার হলো যে রিয়ামনির সাথে ফেসবুকে পরিচয় হয়। তারপরে রিয়ামনি সব খবর নিলাম, সে বারে ডান্স করে, রিয়ামনি মায়ামনি দুইজন বারে ডান্স করে। ডান্স করার পরে সেখান থেকে যোগাযোগ হওয়ার পরে আমি আমার সাথে কিছু প্রোগ্রাম করো, এই প্রোগ্রাম করতে করতে তার সাথে সম্পর্ক হওয়ার পরে তার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আপনারা সবাই জানেন মেয়েরা কিন্তু প্রতিটা পুরুষের একটা অভিযোগ করতে পারে যে যাই ডিভোর্স দিবে তার সাথে সংসার করতে চাইবে তাই বলবে তোর চরিত্র খারাপ, সে মনে করেন বিভিন্ন পরকীয়া করে, এই কথাটা কিন্তু বেশি দোষ দেয়। এখন আমার বাবা হসপিটালে পড়ে থাকলো 32 দিন নিউরোসায়েন্স হসপিটালে। এর মধ্যে সে 2 দিন না 3 দিন গেছিলো, যাই খালি চলে আসে, এর উপর দেরি করেনি। রিয়ামণি কিন্তু আপনাদের বলেছে যে আমি তো বগুড়া কিন্তু তার বাবার সেবা করেছি যায়। বগুড়া রিয়ামণি গেছিলো, যেদিন রিয়ামণি ঢাকাতে আসবে তার একদিন আগে বগুড়াতে আমার বাবার সাথে দেখা করে আসে, বাবা আমি ঢাকায় চলে যাচ্ছি, আপনি এই কথা বলে চলে আসেছে। আসার পরে সে মনে করেন বলছে আমি বাবাকে সেবা করিনি। আমার বাবা যখন অপারেশন হলো আইসিতে ছিল 10 দিন, এই 10 দিনের মধ্যে সে করছে কি বিভিন্ন জায়গায় মিউজিক ভিডিও করছে, বিভিন্ন জায়গায় ইয়ে করছে। এর মধ্যে রিয়ামণি এর আগে একবার মিউজিক ভিডিও করলো, আমি ওকে মারধর করে ওর মধ্যে আটকালাম। তারপর এর মধ্যে কথা আমি আর জীবনে করবো না, মাফ করে দিলাম। দ্বিতীয়বার সে রিয়া একজন দেখে আমি বাসায় উঠে কাওলা, আমি ওই কাওলা বাসায় দিলে যাইতেছিলাম, 2-1 দিন পর যাইতেছি। যাওয়ার পরে মনে করেন ওখানে দেখি রাত 12টার দিকে আমাকে একজন ভাই রিয়ামণিতে বাড়ে, তো আমি রাতের বেলা বাসা থেকে বাসায় রাতের বেলা থেকে বাড়ে ঢাকা এজেন্সি যা দেখি মদের টেবিলে 3-4 ছেলে পেলে বসে মদ খাচ্ছে আর ওকে নাচ রেডি হয়ে আছে, উনি আর রিয়ামণি মায়ামণি দুই বোন। তারপরে আমি ওখানে যাই ওই ঢাকা এজেন্সি বারের মধ্যে পটাশ করে দুই থাপ্পড় মারি, থাপ্পড় মারে ওর থেকে চলে আসার পরে ওই পরে আবার মাপ চালো কোরআন শরীফ খাওয়ালাম, কোরআন শরীফ তো জীবনে মদ খাবি না বাড়ি যাবি না। তো মদ করার পরে কয়েকদিন পরে আবার দেখি না একই কাম করলো কি, আমার বাবা হসপিটালে থাকাকালীন সে বিভিন্ন ছেলে নাচ করলো গান করে। এবং তার বোন মায়ামণি যেদিন আমার বাবা মারা যায় রাত্রে ঠিক আমি 9টার দিকে যখন মারা যায়, 12টার দিকে যখন যাইতেছিলাম অ্যাম্বুলেন্সে করে আমি যখন আমার বাবাকে নিয়ে যাইতেছিলাম, ওর ভাই আর মায়ামণি ফেসবুকে লাইভে আসছে, সেদিন গান করতেছে ফেসবুক ইউটিউব চ্যানেলে লাইভে এসে কত বলে মনে সত্য সব দেখেন। হসপিটাল বসে তার বাবা তার মা ভাই বোন একটা লোক আমার বাবাকে দেখতে আসেনি। এবং আমার বাবা যে মারা গেল একবার কিন্তু তারা খবর নেয়নি। যেদিন মারা যায় রিয়ামণির ভাই মানে আমার গাড়ির ড্রাইভার দিয়ে ফোন দেওয়া হলো যে তাহুই বলে মারা গেছে শুনলাম, ঠিক আছে আসতে আমি তোরা তো আসিস তোর তো জমা করে ফেলবো, বর্তায় পুড়ে ফেলে দেবো, বাসে থাকলে তোরা আমার বাবার কাছে আসিস, তোরা মারা গেছে একদিন দিয়ে আসবি কিন্তু। আর ভাই তাও রিয়ামণি ফোন দেয়নি, কিন্তু রিয়ামণি ফোন দিয়ে তাও বলেনি আব্বা বলে মারা গেছে, সেও কিন্তু ফোন দেয়নি। এবং দেখেন যেদিন মনে করেন মারা গেল তার কোনো যোগাযোগ নাই। এখন অনেকেই আপনারা বলতেছেন যে রিয়ামণি খালে রিয়ামণি বলতেছে আপনার পরকিয়া বলে করেন, চরিত্র খারাপ পেছন তাই নেই। আমার কথা রিয়ামণি আপনাদেরকে বলেছে হিরো আলমের লিগেল বউ, তুমি যদি আমার লিগেল বউ হয়ে থাকো, তো লিগেল বউ তুমি জানলে যে আমার হসপিটালে একটা পরকীয়া একটা মেয়ে আছে, তুমি জানো, তাকে তুমি লিগেল বউ থাকতে পরকীয়া মেয়ে কিভাবে উঠে বসে থাকে? আমার বাবা আমার 13 বছরের একটা মেয়ে হসপিটালে রাখছিল, আমি কার কাছে রাখবো মেয়েটাকে আমি? পরে আমার মেয়ের বান্ধবী আছে, তাকে আমার মেয়েকে রাখলো ওখানে চলাফেরা করার জন্য, তাকে রাখলাম। তার দুইজনে একটা মেয়ে তো কাছে লাগবে, সেই মেয়ে দেখা করে সেবা করতে তার পাশে ছিল, ওই করতে হলে তার পরে কি মেয়ে ছিল সে রাখতে মেয়ে। আমার বউ তুমি থাকতে পরকীয়া মেয়ে ওইটা কেন থাকবে? তুমি কেমন বউ? তুমি যদি বউ দাবি করো, তুমি আমার বাবার কাছে কেন থাকবে না? মূলত উদ্দেশ্য ছিল সে আমার সাথে ক্যাসাল হলে নাচ গান করবে, সে আমার কাছ থেকে চলে যাবে, একটা অভিযোগ দিয়ে পরকীয়া করতে। আবার বলছে আপনার কাছে আলম একটা মেয়েকে 3 মাস বাসা ভাড়া নিয়ে ছিল মহানগরের পদ্ধতিতে। তুমি বউ তুমি যখন জানতেছিলে 3 মাস আমি বাসা ভাড়া ছিলাম, তো তুমি ওই মেয়ের কাছে বাসা ভাড়া আসলে না কেন একদিনও জোগাড় করার জন্য? যে হিরো আলম এই মেয়ে বাসা ভাড়া নিয়ে রাখতে, তাহলে তুমি কেমন বউ? তুমি হলে দাবি করো যে লিগেল বউ। যে বউ দিলে সমস্ত কথাবার্তা বলে তার সাক্ষী প্রমাণ। আমি দিনটা কোরআন শরীফ হাতে তুলে বলছি, আমি এতগুলো মেয়ের কথা বললাম, এত 3টে বইয়ের কথা, আর নামাজ পড়ে মুসলমান হয়ে থাকে কোরআন শরীফ হাতে তুলে বলতে পারে হিরো আলম অভিযোগ সব কোন মিথ্যে। আপনারা এতগুলো কথা যে অভিযোগ একটা সত্য প্রমাণ করতে পারেন, আমি নাকে নখ দিয়ে কান ধরে জুতোর মালা দিয়ে ঢাকা শহর ঘুরে বেড়াম, এই বাংলাদেশ ছেড়ে চলে আমি এই দেশে আর কোনোদিন ঢুকবো না। আমার এই কথাগুলো একটা মিথ্যে প্রমাণ করতে পারে। প্রতিটা মেয়ে ছেলেদের কিন্তু একটা দোষী দেয়, সে পরকীয়া করে। পরকীয়া বলতে কি বোঝায়? আমি পরকীয়া বলতে বলতে ওই মেয়ে সহকারে আমাকে সহকারে সে কোনো ঘরে আমাকে ধরছে, তোমাকে অবস্থা দেখছে কোনো জায়গায় কোনো বেডে ধরছে, কোনো অনুষ্ঠানে ধরছে, তুই এত মেয়ে এই দেখাচ্ছে কেন? সে বলছে আমি হসপিটাল ধরছি। হসপিটাল তো আমার মেয়ের কাছে আমার মেয়ে আছে, ওই মেয়ের সাথে একজন তো সে মেয়ে দেখাশোনা করার জন্য দরকার, সেই জায়গায় সে মেয়ে দেখতে, তুমি বউ থাকতে অন্য জায়গায় সে কেন থাকলো? এবং ওই বলতেছিল আরেকটা কথা কি, আমি যে মিউজিক ভিডিওগুলো করছি, এই মিউজিকগুলো ভিডিওগুলো অনেক আগেকার, সে মিউজিক ভিডিও অনেক, আমার বাবা মারা গেছে 15 তারিখে, 13, 12, 14, 10 এই তারিখগুলো আপনি ফলো করবেন। সে লাইভ করেছিল এবং সে ভিডিওগুলো আপলোড করছে, তারিখগুলো কবে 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 সে ভিডিওগুলো বানাইছে। এবং ওর সাথে কোনোদিন কথা ছিল না যে আমি বাদে কোনোদিন মনে অন্য পুরুষের সাথে কাজ করবে, আর আমার বউ অন্য জায়গায় কেন কাজ করবে? আমি হিরো আলম থাকতে আমার তো কাজের কোনো প্রয়োজন, আমার এখানে 10 জন কাজ করে, তুই কেন মানুষের কাজ করছিস? এই মনে করেন এই কারণে। আর আজকে আমাকে টাকা সবাইকে বলেছে আমি ঢাকার ঢুকে দিয়ে আমার ডিভোর্স দিয়ে দেবো। আমি আজকে বিকেলে মনে করেন কাজের সাথে সব কিছু কথা হয়েছে, আজকেও দিতে পারি, অথবা কালকে দিয়ে এমন ডিভোর্স হয়ে যাবে, এটা ফাইনাল।
কালকে ডিভোর্স দিবেন?
আজকেও পেতে পারে, কালকেও পেতে পারে।
আচ্ছা, এই বাক্যটা আবার বলেন যে রিয়া মনিকে কাজ করুক।
রিয়ামণি আমরা আগেও বলছি এখনো বলছে, শোন, যে রিয়ামণি করেন দূর সময় তো কাছে না পাই, বউ মানুষের সবচেয়ে প্রিয়জন মানুষ সে, এবং বাবা মার পরে মনে করেন বাবা মায়ের সেবা পাইলাম না, এখনই আমাকে বউ দেখে না, ভবিষ্যতে আমার বউ আমাকে দেখবে আমি তো প্রশ্নই ওঠে না। সবকিছু মিলে এই যার পরিবারের মনে করেন একটা লোক বিবেক নাই, তাদের বিবেক ছাড়া মানুষের সাথে সংসার করা যায় না। সবকিছু মিলে অনেকেই বলতে চাই আপনি আমার জীবনে 3টে মেয়ে কেন আসছিল সেটাও বলেছিলাম যে এই কারণে আমার এখন দোষ, আমার তো 3টে মেয়ে আসার কারণে দোষ হয়ে থাকে যে তোমার এই দোষে আমার এই অপরাধ পাইতেছে, তাহলে আপনি দোষী করতে পারেন আমার। আর আমি মনে করেন আর সবাইকে বলেছি জীবনে অনেক ভুল করছে, বিয়ের সাথে আর জীবনে এই মুহূর্তে নাই। আমি কিন্তু একটা বিজ্ঞপ্তিও দিয়েছি একটা বয়স্ক একটা মহিলা আমার ছেলে মেয়ে দেখার জন্যে। আমার বেশিরভাগ চিন্তা আবার বাইরে যাওয়ার চিন্তা আপনার আছে, এই দেশে খুব থাকার চিন্তা আপনার নাই আমার।
আচ্ছা, আপনি যে কালকে যে ডিভোর্স দিবেন, আপনাদের দেনা পাওনা কি আছে সে বিষয়ে কিছু বলবেন? আপনাদের
কাবিন নামা কত ছিল?
কাবিল নামা আপনারা কত ছিল? আমি ওই তো আপনি তো বলছে 10 লাখ টাকা বলছে কাবিল নামা ছিল। ওরে বলবে তুমি তাহলে 10 লাখ টাকা কাবিল নামা দেখাই তো, ওই এটাও আপনাকে স্যার মিথ্যে কথা বলছে। কাবিল নামা হ্যাঁ আপনি দেখাতে বলবেন। আর আমি যখন ডিভোর্স দেবো কয়টা কাবিল আমি অবশ্যই আপনাদের ইনবক্সে দিয়ে দেবো, অথবা আমার ফেসবুকে প্রোফাইলে আমি দিয়ে দেবো ডিভোর্সের কাগজটা আপনি দেখে নিন। আমি এর বাইরে বেশি কিছু বলতে চাইছি না।
আচ্ছা, আজকে আপনার কাবিন নামার মোহরানা কত এটা বললে সমস্যা?
আমি বলবো না আজকে, আপনার কাগজ দেখবেন। আমি বললাম ওইদিকে বলছে 10 লাখ টাকা, 10 লাখ টাকা
না, যেহেতু সে রিয়ামণি বলছে
না, আমার মুখের কথা, আমি মুখের কথা বলতেই চাইছি না, কাগজ দেখবেন, ডাইরেক্ট কাগজে দেখবেন কয় টাকা কাবিন ছিল।
কাবিন যে কয় টাকাই হোক না কেন, আপনি কি সেটা কাবিন দেওয়ার সাথে সাথে দিয়ে দিবেন কিনা?
অবশ্যই কাজের মাধ্যমে যখন বিয়ে করবেন আপনি দুটো অপশন আছে, একটা হলো যে সব টাকা দিতে পারবেন, দ্বিতীয় অপশন হলে দুইজন উভয়ে যদি মীমাংসা করে আপোষে আমরা সেপারেট হয়ে যাই, তাহলে কিন্তু এক টাকাও দেওয়া লাগবে না। অপশন দুইটা, যে কোনো একটা অপশন আপনি পেয়ে যাবেন।
ভাই আরেকবার বলবেন আপনি কোন সময় রিয়ামণিকে তালাক দেবেন? একটু রিপিট করছি প্রশ্নটা।
আজকেও হতে পারে, কালকে হতে পারে।
এটা নাম ধরে বলেন যে রিয়ামণিকে, এভাবে নাম ধরে।
রিয়ামণি আজকে অথবা কালকে তার ডিভোর্স কাগজ পেয়ে যাবে।
কেন ডিভোর্স দিবেন না? সে তো যদি থাকতে চাই আপনার কাছে।
না, এরকম মেয়েকে আমার সংসার কোনো প্রশ্নই ওঠে না। কারণ যে মেয়েকে কোরআনকে অপমান করে, আমাকে ছেলে মনে করে, আমাকে মনে করে না অবহেলা করে, অন্য পুরুষ মনে করে সে কাজকর্ম করে, এবং আমি চাইলেও পারবো না, কারণ আমার বাবা তো মারা গেছে, মা যতদিন মনে করেন মা বেঁচে থাকবে সে ওই উঠতে পারবে, আমার মা তাকে মেনে নেবে না কোনোদিন।
আচ্ছা,
রিয়ামণি আর আপনার সন্তান আছে কি?
না।
ভাই, রিয়ামণিকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি তার বাবা মারা গেল, আপনি দেখতে গেলেন না কেন? প্রতি উত্তরে জানাইছে আপনি নাকি তাকে মেরে ফেলার হুমকি দিয়েছেন, কতটুকু সত্য?
সেটা তো ভেঙে দিল।
সেটা উত্তর তো দিলামই আপনি।
সেটা ভেঙে দিছে, মাঝখানে
যেদিন মারা গেছে ওর ভাই হলে যে ফোন করছে, ওর ভাই বললাম
বাট আপনি নাকি তাকে হুমকি দিয়েছেন?
না, সেটা ভেঙে দিছে, আগে ভেঙে দিছে, ওটা আগে ভাঙছে, ওটা আগেই বলছে।
কোনো কথা
আচ্ছা হিরো আলম ভাই, আপনার বিরুদ্ধে রিয়ামণি যেমন অভিযোগ করছেন, একই সঙ্গে আমরা দেখছি নুসরাত আপনার আগের স্ত্রী, তিনিও একইভাবে ফেসবুকে ইঙ্গিত করে পোস্ট দিয়েছেন যে তাকে সবাই মিথ্যা ভাবত। মানে দুজনই আপনার বিরুদ্ধে একই ধরনের অভিযোগ করছেন, এই বিষয়ে আপনার জবাবটা কি হবে?
দুইজন অভিযোগ তো বলে দিলাম যে রিয়ামণি মা মনে করেন হলে যে নুসরাত যদি মুসলমান হয়ে থাকে, মৃত্যুর ভয় থাকে, তারা 2 রাকাত নামাজ পড়ে যান বলে যে হিরো আলম সাহেব মনে করেন ওই অভিযোগগুলো যে করছে, সে আমার বাসা থেকে 1,20,000 টাকা নিয়ে নুসরাত বাসা থেকে বের হয়ে যায়, অন্য ছেলের সাথে সে মনে করে শুটিং করলো। আমি যখন শুটিং বন্ধ করতেছি আমি কোনো অন্য ছেলের সাথে কাজ করতে পারবি না, করছে না আমার স্বপ্নে আমি নায়িকা হবো, আমি 10 জনের সাথে কাজ করবো, হলে তুমি সংসার করো না হলে নাই। আমি চাই 10 জনের সাথে কাজ করতে দেইনি বলে তো নুসরাত কিন্তু বলতেছে। ওই জন্য এখন মৃত্যু হতে পারে, আল্লাহ তাআলা আমাকে দুদক এবং সাই দেয়। ওই যদি মুসলমান হয়ে থাকে কোরআন শরীফের হাত দিয়ে বলে যে হিরো আলম পরে কি আমি কোনোদিন ধরছে, এই পরে কি অভিযোগে চলে গেছে। রিয়াও যদি এরকম ধরতে পারে যে আপনি বললাম যে আপনি প্রকাশ্য মানুষ যে পরে কে বলে বলে পাথর মারবে নিক্ষেপ করে মারে ফেলে দেয়, আপনারা জনগণ পাথর মেরে নিক্ষেপ করে মেরে ফেলে দেয়, প্রমাণ করতে পারবেন
তার মানে হিরো আলম কি এখন সিঙ্গেল? আপনার আগের স্ত্রী বা কোন
না। হিরো আলম এখন বর্তমানে সিঙ্গেল, এখন হিরো আলম সিঙ্গেল, বিয়ে সাথে কোনো চিন্তা ভাবনা নাই। একটা বয়স্ক মহিলা করছে যে আমার সন্তানকে দেখানোর জন্য।
আপনার প্রথম স্ত্রীর অবস্থা কি, ওনার সম্পর্কে একটু জানতে চাই।
ওটাই কিন্তু বলছি আপনি প্রথমে আমার স্ত্রীর থেকে কথাটা তুলে ধরছে, আপনি লেসন দেখে জানেন
প্রথমটা থেকে
না, এখন কোন সাথে যোগাযোগ মানে কোনো ধরনের বিয়ে শাদী করেছেন, তাহলে এখন শুধু আপনার ভরণ পোষণ শুধু কাকে দিতে হয়?
না। না, উনি বিয়ে শাদী করছে,
শুধু মেয়েকে?
আর দুই মেয়ে আর হলে যে আমার ছেলে যে একটা ছেলের মা। আমার তো ধর্ম বসন্ত মানে কি বগুড়াতে আমার একটা কেবল বিজনেস আছে, ওটা দিয়ে চলাফেরা করে দিতে পারে, বাসায় জমি জমা কিছু আছে। প্রথম বউ তো বললামই, প্রথম বউটা হলো যে আমার বাবা মার সাথে ক্যাসাল গন্ডগোল করে সে চলে গেছে। চলে যাওয়ার পরে বলছে তুই যদি বাসা আলাদা করতে পারিস তাহলে আমি যাবো। তো পরে আমার বাবা মা আমাকে বলে বাসার পাশে একটা বাসা করো। তো বাসা করতে একটা বাসা করতে 2-3 বছর সময় লাগবে কিন্তু ভাই। তো 2 বছর সময় লাগছে, বাসা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার বাবা মা ছেলে মেয়ে সবাই যা বলছে মা এখন চলে আসো। তো এই সময়টা আমার থেকে নিয়েছে এই কারণে যে উনি যে একটা ছেলের সাথে প্রেম করছিল, সেই ছেলেটা বাইরের দেশে থাকতেছিল, সেই ছেলেটা গ্যাপ লিখে নিয়ে সে ওই ছেলের সাথে সে বিয়ে করতে পারে। আপনারা এই কথাগুলো বিশ্বাস দেওয়া হয়। আপনার বগুড়া তো আপনি অনেক সাংবাদিক আছেন, আপনি তো প্রতিনিধি আছেন, আপনি এলাকায় বিভিন্ন এলাকার সুমির বাসায়, আমার বাসায়, নুসরাতের বাসায়, আমাদেরকে ফ্যামিলিগত আপনি খবরগুলো নিয়ে আসেন। হিরো আলম যে কথাগুলো কথা সম্পূর্ণ সত্যি কিনা মিথ্যে, একটা কথা মিথ্যে হলে আপনারা, আমি তো বললাম যে আমরা হাদিসে আগে শুনেছি যে পরকীয়া কি মিথ্যাবাদী কিনা পাথর মেরে নিক্ষেপ করে মারা হয়। আপনারা জনগণের মধ্যে পাথর মেরে নিক্ষেপ করে মারা গেলেও আমি হাসি কেন মৃত্যুবরণ করবো?
আলম ভাই, আপনার তৃতীয় স্ত্রী ভাই, আপনার ভাই শুনেন, আপনার তৃতীয় স্ত্রী রিয়ামণিকে ডিভোর্স দেওয়ার পর যদি পূর্বের দুই স্ত্রীর যে কেউ একজন ফিরতে চায়, আপনি সেক্ষেত্রে গ্রহণ করবেন কিনা?
আচ্ছা, আপনি বললেন যে ভাই যারা একবার নিয়েছেন তারা এর আগে আরেকজন
তৃতীয় তাতে যারা মনে করেন তৃতীয় প্রথম স্ত্রী তো একসাথে সংসার করতেছে, সে তো ব্যাক করার প্রশ্নই ওঠে না। এখন রিয়াক তো মনে করেন আমি চাইলেও মনে করেন আমার ফ্যামিলি কথা জীবনে মেনে নেবে না, ঠিক আছে? এই জন্য রিয়া মনি একেবারেই বাদ।
হিরো আলম।
এখন মাঝখানে আছে নুসরাত, নুসরাত এখন বিয়ে করছে না কি হয় তাছাড়া কোনো যোগাযোগ নেই। আর আমার 1 নম্বর প্রশ্ন, আমি এই মুহূর্তে কোনো বিয়ে শাদী দেওয়া যাইতেছে না, আমি আমার সন্তানদের নিয়ে একা থাকতে চাই।
শেষ প্রশ্ন, আপনি কি মিডিয়ার মেয়েদের কথা বলছিলেন?
আচ্ছা, বিয়ে না করার কারণ কি?
না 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 না, সমস্যা, সরি সরি। আচ্ছা, আপনি মিডিয়ার মেয়েদের কথা বলছিলেন যে মিডিয়ার মেয়েদের আর বিয়ে করবেন না। আপনি নিজেও মিডিয়ার ছেলে, তিনটে বিয়ে করেছেন। তাহলে মিডিয়ার ছেলেরা যদি ছেলে হয়ে যদি আপনি তিনটে বিয়ে করতে পারেন, তাহলে মিডিয়ার মেয়েরা কি দোষ করলো? আমি সেটা একটু জানতে চাই আপনার। শেষ প্রশ্ন।
মিডিয়ার আমি যে কটা বিয়ে করছি, মিডিয়ার মেয়েরাও তো একটাও তো সিঙ্গেল ছিল না। নুসরাতের তো প্রথম পক্ষে বিয়ে ছিল, তার তোমার একটা সন্তান ছিল। রিয়ারও তো বিয়ে ছিল, তার প্রথম ওরা সন্তান ছিল, ওরাও তো সিঙ্গেল ছিল না, ওরাও তো বিবাহিত ছিল, কেউ তো সিঙ্গেল ছিল না।
তার মানে আর মিডিয়ার মেয়ে বিয়ে করবেন না, এই বাক্যটা বলেন।
এখন বর্তমানে বিয়ে করার কোনো প্রশ্নই ওঠে না। মিডিয়ার যেহেতু দুইটা মেয়ে বিয়ে করছে, মিডিয়ার মেয়েরা বিয়ে করে দুইটা, আমাদের মতো সেলিব্রিটিদের বিয়ে করে দুইটা কারণে, ওরা ভাইরাল হতে চায়, ওরা মনে করেন ওরা উপর লেভেলে উঠতে চায়, ভাইরাল হতে, কারণ সেইটাই তো না হবে। প্রকৃতি গুণ নিয়ে সংসার করলে যে স্বামীর বিনা অনুমতি ছাড়াতে এরা কিন্তু পর পুরুষ নিয়ে তারা গান মিউজিক ভিডিও কি শুটিং করবে না। নুসরাত কিন্তু পর পুরুষ শুটিং করবে, সেই শুটিং বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেছে, পারেনি, মামলা বন্ধ করছে, মারতে ওই ছেলে কিন্তু ভয় দেখাচ্ছে, ওর কথা আমি নায়িকা হতে চাই।
লাস্ট প্রশ্ন হিরো আলম ভাই, আমার লাস্ট প্রশ্ন।
একজন করে করেন না, দূর হাত ছড়ান
ভাই। আমার লাস্ট প্রশ্ন আপনি বলেছিলেন আপনার হিরো আলম ভাই,
প্রশ্ন করেন।
ফ্যান দেন একটু, ফ্যান।
মিডিয়ার ছিল না,
যারা পান নাই তাদের আবার দিবে, সমস্যা নেই।
আপনি বললেন চলে গেছে, তাহলে সেটাও তো মিডিয়ার বউ ছিল।
প্রথম বই পরে কে করে যায়নি, প্রথম বই আমার সাথে মায়ের সাথে ক্যান্সেল করে চলে গেছে, বাড়ি আলাদা করলে সে আসবে বলে।
আবার দিব।
আমি বাড়ি আলাদা করে করে আমরা আনার চেষ্টা করেছি, পরে মনে করে অন্য ছেলের সাথে সে প্রেম করে বিয়ে করছে, পরে কে করেছে, পরে বিয়ে করছে ডাইরেক্ট।
হিরো আলম ভাই লাস্ট প্রশ্ন আমার, লাস্ট হিরো আলম ভাই একটা লাস্ট প্রশ্ন। আপনি বলেছেন আপনার বাবা হাসপাতালে থাকাকালীন আপনার মেয়েকে একটা বান্ধবীর কাছে রেখেছেন, যেটা অভিযোগ করছে যে রিয়ামণি সেটা আপনার পরকীয়া প্রেমিক, সে সিঙ্গেল কিনা বিবাহিত কিনা একটু জানাবেন।
সে বিবাহিত মেয়ে, সেই মেয়ে বিবাহিত, তার দুটো সন্তান আছে।
Okay, thank you, thank you.
ভাই, আর লাস্ট একটা প্রশ্ন, লাস্ট একটা, এই থামেন। রিয়ামণি আপনাকে দোষারোপ করেছে আপনি হলো বারে যান, মদ পান করেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
রিয়ামণি বলছে বারে যায় মদ পান করে, আপনারা সবাই বলেছেন। বারে আমি গিয়েছিলাম, সবাই জানেন, সেই ভিডিও ফুটেজে দেখছিলেন। আমি দুবাই যখন গিয়েছিলাম, দুবাই গেলে একটা বারে আমি গিয়েছিলাম, যে আমি যেহেতু বাইরের দেশে গেছি, এই দেশে বিনোদন জগৎটা কিরকম দেখার জন্য গিয়েছিলাম। আপনার দুবাই বাইরে যায় দেখছিলেন, আমি মদ খাওয়া দেখছিলেন, মদটা ফুটে দেখাতে পারবেন কি? হিরো কোনো মেয়ে নাচতে চলে দেখাতে পারবেন? আমি বাইরে যায় বসতে দেখছি দুবাইয়ের বারটা কি রকম, কিন্তু ওইটা তো ফুটে দেখাতে পারে যে বাংলাদেশেও তাহলে হিরো পরে কে ফুটে দেখাতে পারে, তারপরে আপনার বলে।
Okay, thank you.
আর বিয়ে না করার।